আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দল থেকে সাসপেন্ড করলো ফিরহাদ হাকিম, মেয়র ফিরহাদ হাকিম হুমায়ুন কবিরকে, কি বলবেন?
দেখেন, দল থেকে সাসপেন্ড করলো হুমায়ুন কবিরকে। হুমায়ুন কবির এখন চিন্তা ভাবনা করা দরকার, এতদিন ধরে কোন দলে ছিল বা তার উদ্দেশ্যটা সেই দলে কি ছিল, সেই দলটা কত স্বার্থপর দল, কি বুঝলেন? কি কারণে দল সাসপেন্ড করলো? একটা বেলডাঙ্গা যে বাবরি মসজিদ আল্লাহর ঘরও বানাতে চাইছে, মসজিদটার নাম দিতে বাদশাহ বাবরের নামে দিতে চেয়েছে, বাবরি মসজিদ নাম রাখছে রেখেছে। ভারতবর্ষে বাবরি মসজিদ একটা কেন, বিশ পঞ্চাশটা হতে পারে, হওয়ার অধিকার আছে, বুঝলেন? মাদ্রাসার যে কোনো মানুষ করতে পারে, মসজিদ যে কোনো মানুষ করতে, ধর্মীয় ব্যাপার। এই ধর্মীয় ব্যাপারে একটা মসজিদ তৈরি হচ্ছে, এইটার বেলায় বাধা দেওয়া হচ্ছে, আটকানো হচ্ছে, কারণটা কি? হিন্দু ভাইদের মন্দির হচ্ছে বিভিন্ন এলাকাতে, সেটার বাধায় বাধা তো মুসলিমরা দেয় না, কোনো সরকারও তো দেয়নি। আজকে এই মসজিদটা করার জন্যে বাধা দিচ্ছে, তাকে সাসপেন্ড করা হলো কেন? কি কারণটা কি? কি অশুদ্ধ কাজ করেছে সে? আজকে বাংলার মানুষ দেখুন, এই রাজ্য সরকারের দ্বিচারিতা, এই রাজ্য সরকারকে চিনুন আপনারা। কেন বিজেপি সঙ্গে মিল আছে কিনা? আজকে যে রাজ্য সরকার আরএসএস, আরএসএস এর চক্রান্ত হচ্ছে মুসলিমদের যে কোনো জিনিস করতে গেলে বাধা দাও, মুসলিমদের ফাঁকি দাও, মুসলিমদের ঘরে বঞ্চিত করো।